তো বন্ধুরা চলে এলাম আজকে, অনেকদিন পরে আবার এলাম কালো বস্তায়। গিয়েছিলাম একটুখানি বেড়াতে, তা ভাবলাম একটু কালো বস্তা দিয়ে একটু ঘুরে যাই, ওই জন্য কালো বস্তায় একটু চলে এলাম তোমাদের দেখানোর জন্য। কালো বস্তার এখন আর কালো বস্তা নেই, এখন সবুজ বস্তা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো দেখো গঙ্গাটা দেখো, এখন গঙ্গায় স্রোতের টানটা নেই, একদম নদীতে জোয়ার এসেছে। তো সবাই কেমন আছো? ভালো আছে তো? আর সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো ভিডিওতে। দেখো গঙ্গাটা দেখো, একদম পুকুরের জলের মতো এখন স্থির হয়ে আছে। তবু কালো বস্তায় এখনো লোক থাকে, এখানে সবসময় লোক পাবে, একদম গঙ্গার একদম পার পর্যন্ত লোক পাবে। একটু উঁচু করে দেখাই, দেখো কালো বস্তায় সবসময় লোক থাকে, রাত হলেও লোক থাকে। একটু উপরের দিকে উঠি তাহলে ভালো দেখতে পারবে। এটা হচ্ছে কালো বস্তার নমুনা, ঠিক আছে। কালো বস্তা থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু লোক থাকবে, আমরা থাকবো আর সবাই থাকবে। তো এই ছিল ভিডিও বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগে। একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল বাটনটা অন করে দিও।